নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন সুস্মিতা সিম্পল কুকিং চ্যানেল। আজকের রেসিপি পোলাও। এই পোলাও খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি একটা বাটির মধ্যে কাপ মেপে আমি 2 কাপ বাসমতি চাল নিয়ে নেব। যেহেতু আজকে আমি পোলাও বানাবো, ওর জন্য কাপ মেপে চালটা নিতে হবে, বা যে কোনো বাটি মেপে নিলেও হবে। 2 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার চালের মধ্যে যেহেতু প্রচুর ময়লা থাকে, জল দিয়ে পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেহেতু চাল আমি ভিজিয়ে রাখবো, ওর জন্য দিয়ে দিলাম 1 কাপ জল। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে আধ ঘন্টা মতন চাল ভেজতে দেব। আধ ঘন্টা পর একটা ঝাঁঝরির মধ্যে চালের যে জলটা ছিল সেটা পড়ে গেছে, চালটা ঝাঁঝরির মধ্যে দিয়ে দিয়েছি যাতে যেটুকু জল থাকে সেটা নিচে পড়ে যায়। এবার রান্নাটা করব, তার জন্য কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। পোলাও শুধু ঘিয়েও করা যায়, আমি তেল আর ঘি মিশিয়ে করব। প্রথমে তেল আর ঘি ভালোভাবে গরম করে নেব। তেল ঘি ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব দুটো তেজপাতা, তার সাথে দেব একটা স্টার ফুল, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, 4-5টা সাদা গোলমরিচ, আর দিলাম 1 চামচ জিরে। ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। তাপটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। ফোড়ন ভাজতে ভাজতে ওর মধ্যে ফোড়নের সাথেই আমি কিচমিচ আর বাদাম দিয়ে দিলাম, একসাথেই ভেজে নেব। কিচমিচ আর বাদাম ভাজা হয়ে গেছে। এবার যে চালটা রেখেছিলাম জল ঝরিয়ে, সেই চালটা দিয়ে দিলাম। এই টাইমে তাপটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে ভালো করে 5 থেকে 6 মিনিট মতন চাল ভেজে নেব। চালটা ভেজে নিলে পোলাও খুব ঝরঝরে হয়। অনেক সময় পোলাও বানাতে গেলে মানে হওয়ার পর একটা আঠা আঠা ভাব থাকে, চালটা ভেজে নিলে সেই আঠা আঠা ভাবটা থাকবে না। আর চালটা ভাজা হলে চালের কালারটাও বদলে যাবে, আর দেখুন কড়াইয়ের গায়ে ছেড়ে যায়, বুঝতে হবে চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার সাইডে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। পোলাওতে গরম জল দিলে পোলাও খুব ভালো হয়। এবার যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম 2 কাপ, সেই কাপ মেপে আমি 4 কাপ জল দিয়ে দেবো। যদি আমি 1 ঘন্টা বা তার বেশি ভেজাতাম তাহলে সামান্য একটু জল কম দিতে হবে। যেহেতু খুব বেশি সময় ভেজাইনি, আধ ঘন্টা মতন, তাই আমি 2 কাপ চাল নিয়েছি আর 4 কাপ গরম জল দিয়ে দিলাম। এবার চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর তাপটা এই টাইমে বাড়ানোই আছে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। এবার সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর চালটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। 6 থেকে 7 মিনিট মতন হতে দেব, যাতে চালের যে জলটা শুকিয়ে যায়, ভাতটাও হাফ হয়ে যায়। 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন চালের জলটা একদম কমে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ চিনি, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এই টাইমে হালকাভাবে নাড়াচাড়া করবো যাতে চালটা ভেঙে না যায়, যেহেতু হাফ হয়ে গেছে। আর তাপটা একদম আমি লোতে করে দিয়েছি। আর এই পোলাও বানাতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। জলের মাপ সঠিক থাকলে পোলাও একদম ঝরঝরে তৈরি হবে। ভালোভাবে খুন্তি দিয়ে একদম সমান করে দেব। এবার চাপা দিয়ে একদম লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট মতন হতে দেব। 12 মিনিট পর ফিরে এসে দেখে নিচ্ছি যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এখন গ্যাসটা আমি অফ করে দিয়ে নাড়াচাড়া করে দেখুন একদম ঝরঝরে হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।